নমস্কার, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। শুভ সকাল সবাইকে। আজকে আমরা যাব gare de Nord। Gare de Nord কি আছে? gare de Nord actually আছে ইন্ডিয়ান মার্কেট। আমরা যারা বাইরে থাকি তাদের বাবা মাদের প্রধান চিন্তার বিষয় হলো আমরা দেশের জিনিসগুলো পাই কি না। যেমন পুজোর সময় বা এই ধরুন পয়লা বৈশাখ গেল, তখন আমরা দেশের সবজি, মাছ, মাংস, আম, কাঁঠাল এসব পাই কি না, সেটাই আজকে দেখাবো আমরা। যে এখানকার ইন্ডিয়ান মার্কেটে আমরা মোটামুটি সব কিছুই পাই। যেহেতু প্যারিসে ইন্ডিয়ান, বাংলাদেশি এবং পাকিস্তানি কমিউনিটির প্রচুর লোকজন আছেন, ফলে আমাদের প্যারিসে অন্তত এই সমস্ত জিনিসগুলো পেতে খুব একটা অসুবিধা হয় না। তো চলুন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। দেখা হচ্ছে gare de Nord। আমরা পৌঁছিয়ে গিয়েছি gare de Nord। এখন আমরা যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এটাই ইন্ডিয়ান মার্কেটের সেন্টার পয়েন্ট বলা যায়। এই যে যতগুলো গলি দেখছেন, একটা দুটো তিনটে, যতগুলো গলি দেখছেন তার 90% দোকানই হচ্ছে ইন্ডিয়ান দোকান। কি নেই সেখানে? রেস্টুরেন্ট থেকে শুরু করে গ্রসারি স্টোর্স, ফিশ মার্কেট, মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান, গয়নাগাটি, ঠাকুরের জিনিসপত্র, সমস্ত কিছু আছে। এখন আমরা যে দোকানটার সামনে এসেছি এই দোকানটা থেকে আমরা সবজিগুলো নিই, কারণ এই দোকানটায় সবজিগুলো খুব ফ্রেশ থাকে। এদের ফলের কাউন্টারটা বাইরে, প্রচুর আম উঠেছে, আমরাও এক বক্স আম নিয়েছি। আমের দাম পার পিস 2 ইউরো করে মোটামুটি পড়েছে, মানে ওই 194 টাকা মতো। একটা লাউ 7 ইউরো, মানে 680 টাকা মতো। 1 কিলো ঝিঙে টাকার হিসেবে 580 টাকা কিলো। কুন্দলি 590 টাকা করে কিলো। নলডোগা শিম টাকার হিসেবে 680-র একটু বেশি হবে কিলো। থানকুনি পাতা, পাট শাক, পেঁয়াজকলি, বরবটি, এটা কাঁঠালি কলা, কচুরমুখী, আদা, রসুন। এদিকটাতে ছিল সজনে ডাঁটা, কাঁচকলা। আমরা একটা মোচা নিয়েছি, মোচাটার দাম পড়েছে প্রায় 900 টাকার মতো, কিন্তু মোচার কিলো 6.90 ইউরো। নিচেরগুলো চাল কুমড়ো, গোল গোল চাল কুমড়ো, আমরা এটাও একটা নিয়েছি। পেঁপে 4 ইউরো, প্রায় 390 টাকা করে কিলো পড়বে।
কাঁঠালের বীজ টাকার হিসেবে 780 টাকা করে কিলো পড়বে। বেশ ভালো কাঁচা আম উঠেছে। আম ডাল খাওয়ার জন্য আমরাও অনেকটা আম নিয়েছি। এখানে আখের রসও বিক্রি হয়। পাকা কাঁঠাল গোটাও বিক্রি হয়, আবার কেটে কেটে এরকম পিস করেও বিক্রি হয়। কাগজি লেবু, পাকা কুমড়ো, আমড়া, এক আটি লাউ শাক নিয়েছি, সেটাও পড়েছে প্রায় 7 ইউরো মতো। সব সময় লতি পাওয়া যায় না, আজকে লতিও ছিল, লতিগুলো বেশ ভালো ছিল। এবার নেব গ্রসারির জিনিসপত্র। এই দোকানটা থেকেই আমরা গ্রসারির জিনিসপত্রগুলো নিই। দেখুন সব রকম ঠাকুরের ছবি আছে। প্যারিসের বুকে বসে হেন ঠাকুরের ছবি নেই যেটা আপনি পাবেন না। আর এখানে দেখুন সমস্ত রকম আমাদের ইন্ডিয়ান রান্নার বাসনপত্র সমস্ত পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি, দেশের তুলনায় হিসেব করলে অনেক বেশি পড়ে। আপনারা জানেন কি না জানি না, প্যারিসে কিন্তু ইঁদুরের উৎপাত সাংঘাতিক। সেই জন্য প্রায় প্রতিটা দোকানেই ওরা বিড়াল পোষে ইঁদুরের উৎপাত ঠেকানোর জন্য। চলুন আপনাদেরকে মশলাপাতি, ডাল, তেল এগুলোর দাম এখানে কীরকম সেগুলো একটু দেখাই। গোটা জিরে দেখুন 2300 টাকা কিলো পড়ে প্রায়। মৌরি প্রায় 2500 টাকা করে কিলো পড়ছে। মুসুরির ডাল আছে, মুসুরির ডাল একটু কম, 5 কিলো প্রায় 12 ইউরো মতো দাম পড়ে, 12-13 ইউরো। সমস্ত রকম ডালই প্রায় পাওয়া যায়, হেন ডাল নেই যেটা আমরা পাই না। কিন্তু যেই জিনিসটা আমরা পাই না সেটা হলো গোবিন্দভোগ চাল। আমি আজ পর্যন্ত কোনো দিন কোনো গ্রসারি স্টোরেই গোবিন্দভোগ চাল দেখিনি। আর একটা জিনিস দেখিনি, সেটা হলো সর্ষে পাউডার। সর্ষে পাউডারও আমি কোনো দিন দেখিনি। চলুন এবার আপনাদেরকে একটু সর্ষের তেলের প্রাইসটা দেখাই। রিফাইন অয়েল বা সানফ্লাওয়ার অয়েল, ভেজিটেবল অয়েল এগুলো তো আমরা এখানকার প্যারিসের লোকাল সুপার মার্কেটে পেয়ে যাই, কিন্তু সর্ষের তেলের জন্য আমাদেরকে এই ইন্ডিয়ান মার্কেটে আসতেই হয়। সর্ষের তেলের লিটার প্রায় 900 টাকা করে পড়ে, সেটাও ব্র্যান্ডের উপর নির্ভর করে। এক প্যাকেট মেরি বিস্কুট নিয়েছি প্রায় 3 ইউরো মতো, মানে 250 থেকে 300 টাকা করে এক প্যাকেট মেরি বিস্কুটের দাম পড়ে। দেখুন এখানে কত রকম ফ্রোজেন রুটি, পরোটা পাওয়া যায়। এই পরোটার প্যাকেট সবসময় আমরা একটা করে ফ্রিজে রেখে দিই, কারণ যখন আমরা বন্ধুরা একসাথে হই, খাওয়া দাওয়া করি একসাথে, তখন অনেক পরিমাণে রুটি বা পরোটার দরকার হয়। তখন এই ফ্রোজেন রুটিগুলো আমাদের খুব উপকারে লাগে, কারণ এতগুলো রুটি বা পরোটা ভাজা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার।
এখানে রয়েছে বিভিন্ন রকম ফ্রোজেন সিঙ্গারা। আমরা যেহেতু বাঙাল, সেই জন্য আমাদের ঘরে শুটকি মাছটা খুব চলে। দেখুন এখানে কত রকম শুটকি পাওয়া যায়। যদিও আমার একটু গন্ধ লাগে, কিন্তু জয় খুব ভালো খায়, ওর জন্য এই শুটকি মাছগুলো আমরা এখান থেকেই নিই। এখানে বিভিন্ন রকম ফ্রোজেন মাছও পাওয়া যায়, তবে মাছটা আমরা বেশি বাংলাদেশি দোকান থেকেই কিনি, কারণ এগুলো ঠিক আমাদের বাংলার মাছের মতো নয়। বেশিরভাগই সাউথ ইন্ডিয়ায় যে ধরনের মাছগুলো চলে এগুলো সেগুলোই। মাছ আপনাদের অন্য আরেক দিন দেখাবো। আসলে আমরা আজকে চৈত্র সংক্রান্তির বাজার করতে এসেছি, মাছ তো নেব না, সেই জন্য আজকে মাছের দোকানে আমরা যাইনি। দেখুন এরা কি সুন্দর নারকেল কুড়িয়ে বিক্রি করে। বাড়ি নিয়ে গিয়ে নারকেল কোড়ানোর কোনো ঝামেলাই নেই। এক প্যাকেট নারকেল কোড়া 2 থেকে 3 ইউরো মতো দাম নেয়। চলুন এবার আপনাদেরকে প্যারিসের বিরিয়ানি দেখাবো। এটা একটা বাংলাদেশি দোকান, কিন্তু এই দোকানের বিরিয়ানিটা অনেকটা কলকাতা স্টাইলের আসে। অন্যান্য সাউথ ইন্ডিয়ান দোকানগুলোতে ঠিক কলকাতা বিরিয়ানির স্বাদটা পাওয়া যায় না। বিরিয়ানি টেবিলে সার্ভ হয়ে গেছে। আমরা নিয়েছিলাম 3 প্লেট বিরিয়ানি, দুটো চিকেন বিরিয়ানি আর একটা মাটন বিরিয়ানি। যদিও এখানকার মাটন বিরিয়ানি আমাদের দেশের মতো, মানে কলকাতার মতো অত ভালো হয় না, কারণ মাটনটা এখানে না একটু গন্ধ হয়। আমাদের দেশে যেরকম মাটনের একটা স্মেল হয়, সেই স্মেলটা এখানে থাকে না, এখানে কেমন একটা বাজে গন্ধ থাকে। ওই জন্য মাটন বিরিয়ানিটা এখানে ততটা ভালো লাগে না। বিরিয়ানির প্লেট টেবিলে আসার সাথে সাথেই সৃজান একটা প্লেট টেনে তার দিকে নিয়ে নিয়েছে। খেতে পারুক আর না পারুক, ওর একটা প্লেট লাগবেই। এমনিতেই ওর আমাদের খাবার বেশি পছন্দ, ওর জন্য যেটা নেওয়া হবে ও সেটা খাবে না, আমরা যেটা খাবো ওর সেটাই লাগবে।
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
বিরিয়ানির প্লেট সামনে থাকলে সুস্থভাবে ঠিক বসে থাকা যায় না, মনে হয় কতক্ষণে মুখে দেব। বিরিয়ানিটা বেশ টেস্টি ছিল। কলকাতা বিরিয়ানি বলা না গেলেও প্যারিসে একটা ভালো বিরিয়ানি বলা যায়। তবে ঝালটা একটু বেশি ছিল, আমরা একটু ঝাল কম খাই, সেই জন্য একটু নাকের জলে চোখের জলে হতে হয়েছিল। খাওয়া দাওয়া আমাদের শেষ। রাইসের পরিমাণ এতটাই বেশি ছিল যে রাইসটা আমরা শেষ করতে পারিনি পুরোটা। চলুন আরও কিছু দোকান আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই মিষ্টির দোকানটা এখানকার খুব নামকরা মিষ্টির দোকান, কিন্তু বিশ্বাস করুন কলকাতার মিষ্টির কাছে এই মিষ্টি ধারে পাশে কাছে কোনোখানেই আসে না। এই দোকানটাতে জামা কাপড়, ঘর সাজানোর জিনিসপত্র খুব সুন্দর বিক্রি হয়। দেখুন ভারতের জাতীয় পতাকাও দেখা যাচ্ছে।
এটা মাছের দোকান, কিন্তু এখানে সবই সামুদ্রিক মাছ, আমাদের খাওয়ার মতো মাছ পাওয়া যায় না। দেখুন কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ঠাকুরের মূর্তি, পুজোর জন্যও নেওয়া যেতে পারে, আবার ঘর সাজানোর জন্যও নেওয়া যায়। এই দোকানটাতে ঠাকুরের সিংহাসনও বিক্রি হয়, কিন্তু 25 ইউরো 30 ইউরো একটা ছোট্ট একটা মাত্র ঠাকুরের ফটো আঁটবে সেরকম। বড় সিংহাসনগুলো তো 200-300 ইউরো করে দাম নেয়। আরেকটা মজার জিনিস কি জানেন তো, প্যারিসিয়ান জুয়েলারি স্টোরগুলোতে 18 ক্যারেটের সোনার গয়না বিক্রি হয় অথবা সোনার জল করা গয়না। কিন্তু যদি 22 ক্যারেটের গয়না আপনি কাউকে দিতে চান বা নিজের জন্য কিনতে চান, তাহলে একমাত্র ভরসা এই গার্দেনরের ইন্ডিয়ান সোনার দোকানগুলো। আজকে আমরা এসেছিলাম চৈত্র সংক্রান্তিতে পাচন করব, সেই পাচনের সবজির জন্য। কিন্তু আজকে আমরা কোথাও ইঁচড় খুঁজে পেলাম না। ইঁচড় ছাড়া পাচন করতে হবে, মানে সব সময় যে সব জিনিস পাওয়া যাবে এরকম কোনো ব্যাপার নেই। প্যারিসের এই ইন্ডিয়ান মার্কেটটা অনেক বড়, 10 মিনিটের একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব না, তবু যতটুকু পেরেছি দেখিয়েছি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।